সোমবার প্রজ্ঞা ভবনে মহিলা সংক্রান্ত আইন এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা সম্পর্কিত প্রকল্প বিষয়ক একদিনের রাজ্যস্তরীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার উদ্বোধন করেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের সচিব তাপস রায় সহ অন্যান্যরা। এই দিনের কর্মশালায় মূল উদ্দেশ্য হল মহিলা সংক্রান্ত আইন ও মিশন শক্তি প্রকল্পের অধীনে পরিচালিত বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত বিভিন্ন প্রকল্প সম্পর্কে ফিল্ড ফাংশনারিজদের প্রশিক্ষণ ও সচেতনতা বৃদ্ধি করা। এই দিনের কর্মশালায় আলোচনা করতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত সমিতির সদস্য সংখ্যা 419 জন, তার মধ্যে মহিলা 210 জন মহিলা, তার মধ্যে 18 জন চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসন। রাজ্যের 8টি জেলা পরিষদের সদস্য সংখ্যা 116 জন, তার মধ্যে 58 জন মহিলা। রাজ্যে 3500-এর বেশি মহিলা জনপ্রতিনিধি রয়েছে। তারপরও রাজ্যে বাল্যবিবাহ বৃদ্ধি পাচ্ছে। বাল্যবিবাহ বৃদ্ধি কেন হচ্ছে তা নিয়ে ভাবতে হবে। সমাজ কল্যাণ ও সমাজশিক্ষা দপ্তরের একাধিক প্রকল্প রয়েছে। বেশ কিছু প্রকল্পের কাজ মিশন মুডে চলছে বলে জানান মন্ত্রী টিঙ্কু রায়।
মহিলা আমাদের রাজ্যে, আমি যদি এটা পরিসংখ্যানটা টোটাল করি তাহলে 3500-এরও বেশি জনপ্রতিনিধি মহিলা আমাদের রাজ্যে রয়েছে, যার মধ্যে এরকম মহিলা রয়েছে উত্তর পূর্বাঞ্চলের প্রথম কোন মহিলা রাষ্ট্রসংঘে গিয়ে আমাদের এই পঞ্চায়েত স্তরের জনপ্রতিনিধি ভাষণ রেখেছেন, আপনারা সকলেই জানেন।